Hello student, Premium Biology Wallah চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের বংশগতি এবং কয়েকটা জিনগত রোগ যে অধ্যায়টা চলছিল, আজকে তার আমরা তিন নম্বর পার্ট অর্থাৎ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি, যেখানে আমরা কি আলোচনা করব না মেন্ডেলের দেখো পরীক্ষা এবং তার সূত্রগুলো, অর্থাৎ মেন্ডেল কি কিভাবে পরীক্ষাগুলো করেছিলেন এবং সেখান থেকে তিনি কি সিদ্ধান্তে উপনীত হয়ে তিনি কয়েকটা সূত্র উপলব্ধি করেছিলেন, সেগুলো সম্পর্কে আমরা দেখব। অর্থাৎ ফার্স্ট পার্টে আমরা কি হয়েছে তার সম্পর্কে অর্থাৎ বংশগতি সম্পর্কে আমরা জেনেছি এবং সেখান থেকে বিভিন্ন টার্মোলজিগুলো জেনেছি, এবং সেকেন্ড পার্টে আমরা কি করেছিলাম, মেন্ডেল মটর গাছকে কেন নির্বাচন করেছিলেন বা সাফল্য কেন পেয়েছিলেন সেটা আমরা দেখেছি। আজকে আমরা কি করব, তার পরীক্ষা এবং সেখান থেকে তিনি কি সূত্রে উপলব্ধি হয়েছিলেন সেগুলো আমরা দেখব। তোমরা এখনো যারা কি হচ্ছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট গুলো দেখোনি, তোমরা আই বাটনের লিঙ্ক আছে ওখানে গিয়ে দেখতে পারো, অথবা ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে সেখানে গিয়ে দেখতে পারো। ঠিক আছে, চলো আজকের পার্টটা আমরা দেখে নিই। সেখানে কি বলছে না মেন্ডেলের পরীক্ষা এবং সূত্রগুলো বলছে। তাহলে মেন্ডেল কি করেছিলেন, মটর গাছকে নিয়ে পরীক্ষা করেছিলেন। তিনি মটর গাছের ক্ষেত্রে তিনি কি করেছিলেন না একশো কুড়ি ফুট লম্বা এবং কুড়ি ফুট চওড়া একটা কি হচ্ছে বাগান বাড়ি নিয়েছিলেন। তাহলে কি বললাম, একটা বাগান বাড়ি নিয়েছিলেন, সেটা কত না একশো কুড়ি ফুট তোমার চওড়া লম্বা ছিল আর হচ্ছে কুড়ি ফুট চওড়া ছিল। এই বাগান বাড়িতে তিনি কি করেছিলেন না মেন্ডেল থার্টি ফোর অর্থাৎ চৌত্রিশটি ভ্যারাইটির কি হচ্ছে মটর উদ্ভিদ নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। কিন্তু তার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য কি ছিল না এই যে তিনি চৌত্রিশটা প্রজাতি নিয়েছিলেন সবগুলো কিন্তু বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন ছিল। তাই আমরা কি হয়েছিল বা মেন্ডেল সাফল্য লাভ করেছিলেন, আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখেছি। আজকে আমরা দেখব সেখান থেকে তিনি কি সূত্র বা পরীক্ষা করেছিলেন সেটা আমরা দেখব। ঠিক আছে, দেখো ফার্স্ট যেটা আমরা বলবো যে এখান থেকে কি হচ্ছে তোমার কি পরীক্ষা করেছিলেন না প্রথম তিনি কি করেছিলেন না এক সংকর জননের পরীক্ষা করেছিলেন। অর্থাৎ তিনি ফার্স্ট কি করেছিলেন, এই যে পরীক্ষা তার মধ্যে প্রথম কি করেছিলেন না এক সংকর জনন পরীক্ষা। কি পরীক্ষা বললাম না এক সংকর জননের পরীক্ষা, এক সংকর জননের তিনি পরীক্ষাগুলো করিয়েছিলেন। অর্থাৎ সেই পরীক্ষার ক্ষেত্রে আমরা কি দেখব না এক সংকর জনন কাকে বলছি, দেখো কি করেছিলেন না মেন্ডেল ফার্স্ট কি করেছিলেন না এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে তিনি কি করেছিলেন পরীক্ষাটা করেছিলেন। এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য কি না তিনি কি করলেন না বিশুদ্ধ লম্বা নিলেন এবং কি করলেন এর বিপরীত বৈশিষ্ট্য অর্থাৎ বিশুদ্ধ কি হচ্ছে বেটে। তাহলে এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়েছেন এবং সেখানে তিনি কি দেখিয়েছেন যে এই লম্বা বৈশিষ্ট্যটাকে কি দেখিয়েছেন না ক্যাপিটাল টি, আর বেটে বৈশিষ্ট্যটাকে কি দেখিয়েছেন না স্মল টি। অর্থাৎ এটা কি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য আর এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অর্থাৎ লম্বা এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য আর এই বেটেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অর্থাৎ তিনি কি করলেন না এই একজোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন ঘটানো। অর্থাৎ এক সংকর জনন আমরা কাকে বলবো? যখন এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে সংকরায়ন হবে তখন তাকে আমরা কি বলবো না এক সংকর জনন বলছি। এবার দেখো এখানে কি বলছে না বিশুদ্ধ লম্বা, তাহলে আমরা দুটোকে ক্যাপিটাল টি ধরলাম আর এটা হচ্ছে দুটো স্মল টি। তাহলে এইটাকে আমরা কি ধরছি না পি জনু, বা এটাকে কি হচ্ছে প্যারেন্টাল জেনারেশন বলা হয়, অর্থাৎ বা জনিত্রী জনু, অর্থাৎ দুটো আমরা পিতা এবং মাতা হিসাবে যেটাকে নিলাম সেটাকে কি হচ্ছে পিজনু বা প্যারেন্টাল জনু, বা আমরা কি বললাম না জনিত্রী জনু হিসাবে নিলাম। ঠিক আছে, এবার কি বললাম দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন একজোড়া জীবের মধ্যে সংকরায়ন ঘটানো হবে, অর্থাৎ ইতর পরাগযোগ ঘটানো হবে। তাহলে ইতর পরাগযোগ ঘটানোর আগে আমাকে এখানে ফার্স্ট কি করতে হবে, এখান থেকে আমরা গ্যামেট একটা পেলাম, এখান থেকে যেহেতু সমপ্রকৃতির একই ধরনের রয়েছে তাহলে এটাকে আমরা কি বলছি না গ্যামেট বলছি, এটা গ্যামেট পেয়েছি। তাহলে এই গ্যামেটের মধ্যে এবার আমরা কি করব, একে সংকরায়ন ঘটালে আমরা ক্যাপিটাল টি স্মল টি পেলাম, অর্থাৎ এই বৈশিষ্ট্য পেয়েছি। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি, এটা কি হচ্ছে না সংকর লম্বা, এটা কি লিখলাম সংকর লম্বা, অর্থাৎ এটা কি উৎপন্ন হয়েছে এফ ওয়ান জনু, বা একে আমরা কি বলছি ফিলিয়াল ওয়ান জেনারেশন বা প্রথম অপত্য জনু, অর্থাৎ একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের সংকরায়নের ফলে প্রথম অপত্য জনু বা এফ ওয়ান জনু যেটা পেয়েছি সেখানে কি হচ্ছে সমস্ত উদ্ভিদগুলো কি হচ্ছে সংকর লম্বা হয়েছে। কেন না আমরা লম্বা বৈশিষ্ট্যকে প্রকট ধরেছি, বেটেটাকে প্রচ্ছন্ন, অর্থাৎ এখানে প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশ পেয়েছে, প্রচ্ছন্নটা প্রকাশ পায়নি, অর্থাৎ এই জন্য এফ ওয়ান জনুতে সবগুলো কি হয়েছে না সংকর লম্বা হয়েছে। এবার মেন্ডেল কি করলেন, এই এফ ওয়ান জনুতে যে উদ্ভিদটা উৎপন্ন হয়েছে তাকে কি করলেন না স্বপরাগযোগ ঘটালেন, অর্থাৎ সেম একই উদ্ভিদের সঙ্গে আবার তিনি কি করলেন নিষেক বা সংকরায়ন ঘটালেন। সেখান থেকে কি হচ্ছে এফ টু জনুতে কি কি উৎপন্ন হয় সেটা একটু দেখে নিব। দেখো এর ক্ষেত্রে যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা বলতে পারি গ্যামেট উৎপন্ন হলো এইভাবে, তাহলে দুটো থেকে গ্যামেট হলো, তাহলে এইটাকে আমরা কি করব না চেকার বোর্ডের মধ্যে দেখাবো। তাহলে এইখানে ধরে আমরা চেকার বোর্ডটা করছি, তাহলে চেকার বোর্ড যদি আমরা করি এইভাবে দেখবো চেকার বোর্ডটা, তাহলে এইটা যদি আমরা করি তাহলে এখানে দেখো কি করছে, তাহলে এইভাবে আমরা কি হচ্ছে এটাকে আমরা কি হচ্ছে গ্যামেট হিসাবে ধরে নেওয়া, অর্থাৎ একটা পুংলিঙ্গ বা একটা স্ত্রীলিঙ্গ দুটোর ক্ষেত্রে আমরা দেখালাম। তাহলে এখান থেকে আমরা দুটো গ্যামেট পেয়েছি, একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, এপাশেও পেয়েছি একটা capital T small T. Okay, তাহলে এর মধ্যে এবার দেখো এটা এটা ক্রস করলে কি হচ্ছে দুটো ক্যাপিটাল টি, এটা হলে দেখো ক্যাপিটাল টি স্মল টি, এটা এটা হলে ক্যাপিটাল টি স্মল টি, আর এটা এটা হলে কি হচ্ছে দুটো স্মল টি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা কি কি বৈশিষ্ট্য না এটা হচ্ছে তোমার বিশুদ্ধ লম্বা, এটা দেখো সংকর লম্বা, এটাও দেখো সেম সংকর লম্বা, আর এটা দেখো বিশুদ্ধ বেটে। কেন সংকর লম্বা? একটা ক্যাপিটাল একটা স্মল রয়েছে, অর্থাৎ তোমার দুটো আলাদা বৈশিষ্ট্য রয়েছে, এই জন্য এইভাবে ধরলাম। তাহলে এটাকে যদি আমরা দেখি না, বাইরে থেকে যদি দেখি আমাকে দেখে মনে হবে কি হচ্ছে না তিনটে লম্বা রয়েছে। যদি আমরা বলি যে লম্বা is to বেটের বৈশিষ্ট্য কি না, ফার্স্ট আমি বলতে পারি দেখো তিনটে লম্বা রয়েছে, অর্থাৎ বাইরে থেকে দেখে মনে হচ্ছে থ্রি is to one. অর্থাৎ আমরা কি বলেছিলাম, ফিনোটাইপ সম্পর্কে পড়েছিলাম না, কোনো জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা ফিনোটাইপ বলছিলাম। তাহলে এখানে যদি আমরা দেখি যে তার ফিনোটাইপ অনুপাতটা কি দেখে মনে হচ্ছে না, এটা কি হচ্ছে ফিনোটাইপ অনুপাত যদি দেখি তাহলে কি বলছে না থ্রি is to one আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ বাইরে থেকে দেখে মনে হচ্ছে তিনটে লম্বা আর একটা বেটে। এবার যদি এর জিনের আভ্যন্তরীণ গঠন বিন্যাস আমরা দেখব, অর্থাৎ এর যদি আমরা জিনোটাইপ দেখব, তাহলে জিনোটাইপ দেখার ক্ষেত্রে আমরা কি দেখব না, সেক্ষেত্রে দেখবে দেখো একটা বিশুদ্ধ লম্বা পাচ্ছি, তারপরে দুটো সংকর লম্বা পাবো, একটা হচ্ছে বিশুদ্ধ বেটে পাবো। অর্থাৎ এই লম্বা বৈশিষ্ট্যের মধ্যে আবার আমার কি হলো ওয়ান is to two হলো is to one, অর্থাৎ একটা আমরা কি পাবো তোমার বিশুদ্ধ লম্বা পাবো, দুটো কি হচ্ছে সংকর লম্বা পাবো, আর একটা হচ্ছে বিশুদ্ধ বেটে, অর্থাৎ এর জিনোটাইপ অনুপাত হবে one is to two is to one. তাহলে এইটা তিনি কি করলেন, এক সংকর জনন পরীক্ষা থেকে তিনি দেখালেন যে বাইরে থেকে আমরা দেখছি লম্বা তিনটে একটা বেটে, আর ভেতর থেকে অর্থাৎ জিনোটাইপ গঠন দেখছি যে একটা বিশুদ্ধ লম্বা, দুটো সংকর লম্বা, একটা হচ্ছে তার বিশুদ্ধ বেটে। তাহলে এইটা তিনি এক সংকর জনন পরীক্ষা থেকে উপলব্ধি করলেন। এবার এখান থেকে তিনি একটা সিদ্ধান্ত বা সূত্র আবিষ্কার করলেন। কি করলেন না দেখো, এক সংকর জনন পরীক্ষার ক্ষেত্রে তিনি কি বললেন, এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির, অর্থাৎ একই প্রজাতির একটা উদ্ভিদ তার এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয়, তার ফলে প্রথম অপত্য জনুতে যে জীবটা উৎপন্ন হবে তার মধ্যে দেখো তোমার বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটে, তার মধ্যে কি হচ্ছে প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে। অর্থাৎ এখান থেকে অর্থাৎ এক সংকর জনন পরীক্ষা থেকে তিনি একটা সূত্র উপলব্ধি করলেন, যেটা কি হচ্ছে না পৃথকী ভবনের সূত্র, পৃথকী ভবনের সূত্র। তাহলে আমরা বলতে পারি এক সংকর জনন থেকে কি সূত্রটা পাওয়া গেল না পৃথকী ভবনের সূত্র, বা তাকে বলা হচ্ছে law of segregation, law of segregation বা পৃথকী ভবনের সূত্র। সেটা কি না দেখো বলছেন যে একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে সংকরায়নের ফলে কি হচ্ছে প্রথম অপত্য জনুতে বা একটা জনুত্র থেকে আরেকটা জনুতে সঞ্চারিত হওয়ার সময় এরা একত্রিত হয়েছে। অর্থাৎ দেখো জনিত্রী জনু থেকে আরেকটা জনুতে সঞ্চারিত হওয়ার সময় এরা একত্রিত হয়েছে।
দুজন পাশাপাশি একসঙ্গে আছে কিন্তু একত্রিত হলেও এরা কখনো মিশে যাচ্ছে না। দেখো বরং গ্যামেট গঠনকালে পরস্পর বিপরীতধর্মী অ্যালিল, এই যে পরস্পর বিপরীতধর্মী অ্যালিল গুলো এরা পরস্পর কি হচ্ছে পৃথক হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখো পরবর্তী জেনারেশনে এলে এখানে লম্বা বৈশিষ্ট্য দেখছি, আবার তার মধ্যে কি হচ্ছে সংকর লম্বাও দেখছি, আবার বিশুদ্ধ বেটেও বৈশিষ্ট্য পাচ্ছি। অর্থাৎ এখানে দেখো আমরা দেখছিলাম যে এখানে তোমার বিশুদ্ধ বৈশিষ্ট্য অর্থাৎ বেটে বৈশিষ্ট্যটা আমরা পাচ্ছি না, শুধুমাত্র লম্বা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। কিন্তু তাকে যখন আমরা সেকেন্ড জেনারেশন অর্থাৎ এফ টু জনুতে দেখব, এটা হচ্ছে এফ টু জেনারেশন, এখানে যখন দেখব এখানে আমরা দেখলাম না বিশুদ্ধ বেটে বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ এখান থেকে তিনি কি করলেন, ল অফ সেগ্রিগেশন বা পৃথকী ভবনের সূত্রটা তিনি উপলব্ধি করেছিলেন বা সেখান থেকে এই সূত্রটা তিনি পেয়েছিলেন। এছাড়াও এখান থেকে আরো একটা দেখবে যে প্রকটতার নীতি বা কি বলেছে, প্রকটতার নীতি সম্পর্কে বলেছে। এটা যদিও সূত্র নয় কিন্তু এটা অনেক সময় দিয়ে দেয় এক সংকর জননে প্রাপ্ত একটা সূত্র বা প্রকটতার নীতিটা কি। দেখো প্রকটতার নীতি আমরা কোনটাকে বলবো, দেখো এই যে একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে সংকরায়ন ঘটানোর ফলে অর্থাৎ এই যে প্রথম অপত্য জনুতে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে সেটা সবসময় প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হয়, অর্থাৎ প্রচ্ছন্নকে প্রকাশিত হতে দেয় না। এই যে প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হয় এটাকেই কি বলা হয়েছে, প্রকটতার নীতি বলা হয় বা ল অফ ডমিনেন্স হিসাবে বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি এটা সূত্র নয়, তবুও এটাকে নীতি হিসাবে ধরা হয়। অর্থাৎ এক সংকর জনন থেকে আমরা বলতে পারি যে কি পেয়েছে, পৃথকীভবনের সূত্র বা ল অফ কি বললাম সেগ্রিগেশন। ঠিক আছে, এরপরে আমরা দেখে নিব কি হচ্ছে তোমার দ্বিতীয় সূত্র বা দ্বিসংকর জনন পরীক্ষা। আরো একটা তিনি পরীক্ষা করেছিলেন মেন্ডেল, সেই পরীক্ষাটা আমরা একটু দেখে নিব। চলো দেখে নিই তাহলে। চলে এসেছি না দ্বিসংকর জনন পরীক্ষা। অর্থাৎ দ্বিসংকর জনন পরীক্ষা কোনটাকে বলছে না দুই বা ততোধিক যুগ্ম বিপরীত বৈশিষ্ট্য। তাহলে কি বলা হচ্ছে, দুই বা তার বেশি কি হচ্ছে যুগ্ম অর্থাৎ জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হবে তখন তাকে আমরা কি বলবো, এই দ্বিসংকর জনন বা আমরা ডাই হাইব্রিড ক্রসও বলে থাকি। ঠিক আছে, এবার এই দ্বিসংকর জননের ক্ষেত্রে মেন্ডেল কি করেছিলেন না তিনি এখানে দুটো বৈশিষ্ট্য নিয়েছিলেন। কি কি না একটা নিয়েছিলেন কি হচ্ছে বিশুদ্ধ গোলাকার সবুজ, আরেকটা নিয়েছিলেন বিশুদ্ধ কি হচ্ছে কুঞ্চিত সবুজ। অর্থাৎ তিনি কি হয়েছেন বিশুদ্ধ গোলাকার হলুদ, এটা বিশুদ্ধ গোলাকার হলুদ ও এটা কি হচ্ছে বিশুদ্ধ কুঞ্চিত সবুজ। ঠিক আছে, গোলাকার কুঞ্চিত আর হচ্ছে হলুদ এবং সবুজ, এই কি হচ্ছে দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য তিনি নিয়েছিলেন। অর্থাৎ এখানে প্রকট বৈশিষ্ট্য কোনটা না হলুদটাকে ধরা হয়েছে ওয়াই এবং আমরা কি হচ্ছে গোলাকারটাকে ধরতে পারি কি হচ্ছে আর, আর সবুজটাকে আমরা ধরছি কি হচ্ছে তোমার স্মল ওয়াই, আর হচ্ছে কুঞ্চিতটাকে আমরা ধরছি তোমার কি হচ্ছে স্মল আর। তাহলে এইভাবে আমরা ধরে নিলাম। এক্ষেত্রে তাহলে আমরা লিখতে পারি কি হচ্ছে না, এক্ষেত্রে দেখো কি হতে পারে না হলুদ গোলাকার, আর এক্ষেত্রে আমরা ধরলাম কি হচ্ছে সবুজ কুঞ্চিত, অর্থাৎ সবুজ কুঞ্চিত আমরা ধরলাম। তাহলে এটা হলুদ গোলাকার আর এটা হচ্ছে সবুজ কুঞ্চিত, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা নিয়ে নিলাম। অর্থাৎ এই দেখো দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য রয়েছে, এই দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে তিনি কি করলেন, সংকরায়ন ঘটালেন। এবার সংকরায়নের ক্ষেত্রে দেখো আমাকে ফার্স্ট, তাহলে এটাকে আমরা কি বলছি পি জনু বা প্যারেন্টাল জনু বললাম। এখান থেকে সেম আমাকে সংকরায়ন ঘটালে গ্যামেট তৈরি করতে হবে। তাহলে গ্যামেট তৈরি করার সময় এখানে দেখো একটা ক্যাপিটাল ওয়াই একটা ক্যাপিটাল আর, তাহলে এখান থেকে আমরা গ্যামেট কি পাবো স্মল ওয়াই স্মল আর। তাহলে এটা কি হলো গ্যামেট তৈরি হলো। এবার এখান থেকে এফ ওয়ান জনু অর্থাৎ প্রথম অপত্য জনু বা এফিয়াল ফিলিয়াল ওয়ান জেনারেশনটা কি পাবো, দেখো একটা ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই আর হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর, অর্থাৎ এই বৈশিষ্ট্য পেলাম। তাহলে এই বৈশিষ্ট্যের ক্ষেত্রে এটাকে আমরা কি বললাম এফ ওয়ান জনু। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, না এটাকেও আমরা বলবো কি হচ্ছে হলুদ গোলাকার বলবো, কেননা প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে এফ ওয়ান জনুতে। তাহলে এইটা যে পেয়েছে, তাহলে এইটাকে এবার কি করবেন না আমরা আবার কি হচ্ছে স্বপরাগযোগ ঘটাবো, অর্থাৎ একই উদ্ভিদের সঙ্গে আমরা আবার কি করছি তোমার পরাগ সংযোগ ঘটাবো। তাহলে এক্ষেত্রে আবার দেখো আমাকে গ্যামেট তাহলে তৈরি করতে হবে। তাহলে এইখান থেকে ইম্পর্টেন্ট দেখো, এইখান থেকে আমরা চারটা গ্যামেট গুলো পেতে পারি। তাহলে এই গ্যামেটটা একটু লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে যদি আমরা বলি এই ক্যাপিটাল ওয়াই রয়েছে, তাহলে ক্যাপিটাল ওয়াই এর সঙ্গে ক্যাপিটাল আর একটা হতে পারে, তাহলে কি হচ্ছে ক্যাপিটাল ওয়াই সঙ্গে আমরা বলতে পারি স্মল আর একটা হলো, অর্থাৎ এর সঙ্গে এটা একবার এটা একবার হলো। সেম কি হচ্ছে স্মল ওয়াই এর সঙ্গে কি বললাম তোমার ক্যাপিটাল আর, আর একটা হচ্ছে স্মল ওয়াই এর সঙ্গে স্মল আর, অর্থাৎ আমরা কি হচ্ছে এই চারটা গ্যামেট পেয়েছি। তাহলে অর্থাৎ এফ ওয়ান জনুতে আমরা যে জীবটা পেলাম তার সঙ্গে সেখান থেকে আমরা কি হচ্ছে চারটা গ্যামেট পেয়েছি। সেম তাহলে এক্ষেত্রেও একইভাবে চারটা গ্যামেট গুলো পাবো। এবার এই গ্যামেট গুলোকে আমরা কি করব চেকার বোর্ডের মধ্যে কি হচ্ছে স্থাপন করব, দিয়ে সেখান দেখে নিব যে দ্বিসংকর জননের ক্ষেত্রে এফ টু জনুতে কি কি উৎপন্নগুলো হচ্ছে। এই চেকার বোর্ডটা কি হচ্ছে আর সি পানেট একজন সায়েন্টিস্ট, তিনিই প্রথম লক্ষ্য করেছিলেন, তাই তার নাম অনুসারে একে পানেট বা চেকার বোর্ডও বলা হচ্ছে। ঠিক আছে, দেখে নি তাহলে চেকার বোর্ডটা করে আমরা দেখে নিই। তাহলে এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে সেখান থেকে আমরা কি করব, এই চেকার বোর্ডটা অর্থাৎ দ্বিসংকর জননের চেকার বোর্ডটাকে আমরা দেখে নিব। অর্থাৎ এই গ্যামেট গুলো কি কি উৎপন্ন হয়েছে সেগুলো আমরা একটু দেখি। দেখো এই গ্যামেট গুলোর ক্ষেত্রে দেখো একটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই আর, একটা হচ্ছে capital I small R, small Y capital R, তারপরে স্মল ওয়াই স্মল আর, এটা হয়েছে। তাহলে সেম আমি এপাশেও করতে পারি, তাহলে এপাশেও কি হয়েছে ক্যাপিটাল ওয়াই স্মল আর করলাম, এপাশেও কি হচ্ছে ক্যাপিটাল I আর, তাহলে তারপরে হচ্ছে স্মল ওয়াই ক্যাপিটাল আর, তারপরে আমরা চলে এলাম কি হচ্ছে small Y small R. Okay, তাহলে এটা আমরা গ্যামেটটা মুছে দিলাম এবার। তাহলে এবার আমরা এইটাকে কি হচ্ছে চেকার বোর্ডে করে কি পাবো সেটা আমরা একটু দেখে নিব, ঠিক আছে। তাহলে এইটা আমরা চেকার বোর্ড করলাম। এবার এখান থেকে আমরা দেখে নিব যে মেন্ডেল দ্বিসংকর জনন পরীক্ষায় কি পেয়েছিলেন বা সেখান থেকে কি সিদ্ধান্তে তিনি উপলব্ধি হয়েছিলেন। দেখো আমরা চেকার বোর্ড যখনই করব সেম এখানে আমরা দেখে নিব যে গ্যামেটের ক্ষেত্রে এইভাবে করে দিলাম। এবার দেখো এইটা এইটা যেমন একইভাবে আমরা এক সংকর জননে করেছিলাম এখানেও সেম করব। দেখো দুটো ক্যাপিটাল ওয়াই দুটো আর, এটা এটা হলো, এর সঙ্গে আবার এটা হবে, তাহলে দুটো ক্যাপিটাল একটা আর, তাহলে এটার সঙ্গে ওটা করব। দেখো এই হচ্ছে, তারপর এটার সঙ্গে এখান থেকে তাহলে ক্যাপিটাল ওয়াই, তারপর আমরা বলছি small Y capital R small R, same একইভাবে আমরা প্রত্যেকটা করতে থাকবো, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা চেকার বোর্ড গুলো এইভাবে করে নিব। দেখো এর সঙ্গে এটা করলাম হয়েছে, আর এর সঙ্গে এটা, তাহলে কোনাকুনি যেমন আমরা শিখেছিলাম সেই সেম সেইভাবে আমরা করে নিচ্ছি। দেখো ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই দুটো ক্যাপিটাল আর, এখানে আবার ক্যাপিটাল ক্যাপিটাল, আচ্ছা এটার সঙ্গে হচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে ক্যাপিটাল ওয়াই, ওকে। এখানেও দেখো সেম একটা capital Y small R R R, এখান থেকে ওটা যদি যাই small Y small Y capital R capital R, এটা যদি হয় স্মল ওয়াই স্মল ওয়াই একটা capital R small R, okay. এটা যদি বলি এইভাবে আমাদের থাকছে সেম, এটা যদি বলি ওয়াই ওয়াই আর আর, দেখো সেম আমরা যেভাবে আছে সেইভাবে কি হচ্ছে ক্রসগুলো করে নিচ্ছি। এইভাবে আমরা কি করলাম, তাহলে এই গ্যামেট অর্থাৎ দ্বিসংকর জনন অর্থাৎ এফ টু জনুতে আমরা এটা পেয়েছি। এখান থেকে যদি এবার দেখি তাহলে আমরা কি কি পেয়েছি আমাদের দেখে নিতে হবে। অর্থাৎ আমরা যদি বলি এই এফ টু জনুতে আমরা কি কি বৈশিষ্ট্যগুলো পেলাম যদি দেখি, দেখো প্রথমে আমরা বলতে পারি কি কি ছিল আমরা ধরেছিলাম না, একটা ধরেছিলাম হলুদ গোলাকার, একটা হলুদ গোলাকার ধরেছিলাম আমরা। তারপরে কি হচ্ছে হলুদ, কি কি পাবো এখান থেকে দেখো হলুদ গোলাকার, হলুদ কুঞ্চিত, তারপরে আমরা বলতে পারি সবুজ গোলাকার আর হচ্ছে সবুজ কুঞ্চিত।
তাহলে দেখো আমরা এই যে বৈশিষ্ট্যগুলো লিখলাম, অর্থাৎ এখানে কি দেখো ষোলোটা উৎপন্ন হয়েছে অপত্য জীব, এই ষোলোটার মধ্যে আমরা এই চারটা ক্যারেক্টার গুলো দেখতে পাবো। দেখে নি, দেখো হলুদ গোলাকার যখন বলেছে এই ক্যারেক্টার কটা পাবো না, এটা দেখো আমরা নটা পাবো। কি করে দেখবো না, হলুদ গোলাকারের ক্ষেত্রে আমাকে দেখতে হবে যে capital Y capital Y R R এটা থাকতে পারে, বা একটা ক্যাপিটাল ওয়াই থাকলে হবে, একটা স্মল ওয়াই থাকলে হবে। এইরকম আমরা কটা পেয়েছি দেখে নিব। তাহলে এখানে দেখো আমরা যদি ধরি, দেখো এইখানে একটা পেয়েছি, তারপরে দেখো এই দুটো পেয়েছি, ঠিক আছে দুটো, তারপরে দেখো এই মাঝখানে এটাও ক্যাপিটাল আর গোলাকার বলেছে, স্মল রয়েছে, এটা তাহলে আমি ধরবো না। এরপরে দেখো এটা রয়েছে, এটা রয়েছে, তারপরে দেখো এইভাবে কি হয়েছে তোমার চারটাই রয়েছে, অর্থাৎ একটা ক্যাপিটাল ওয়াই বা দুটো ক্যাপিটাল ওয়াই আর দুটো স্মল আর আর দুটো ক্যাপিটাল আর বা একটা ক্যাপিটাল আর হলে হবে। দেখো এইরকম দেখো আমরা কটা পেলাম, একটা পেলাম, এখানে দুটো পেয়েছি, এখানে দেখো এই মাঝেরটা বাদ দিয়ে এখানে একটা, এখানে একটা পেয়েছি দুটো, আর এটা দেখো চারটা, অর্থাৎ আমরা কটা পেলাম, এই নটা পেয়েছি হলুদ গোলাকার। তাহলে এই নটা কি হচ্ছে হলুদ গোলাকার পেয়েছি। তারপরে দেখো হলুদ কুঞ্চিত, অর্থাৎ হলুদ কুঞ্চিত মানে ক্যাপিটাল ওয়াই, আর কুঞ্চিত মানে কি হচ্ছে আমরা বলতে পারি যে তোমার সবুজ কুঞ্চিতের ক্ষেত্রে আমরা ধরেছিলাম আর কে ধরতে পারি। তাহলে এক্ষেত্রে দেখো আমরা কি পাবো না, এইখানে একটা দেখো বলেছে ক্যাপিটাল ওয়াই, দেখো স্মল আর রয়েছে, একটা এখানে ছিল গোল করেছিলাম। তারপর দেখো পরবর্তী জেনারেশনে দেখো এখানে আবার আমরা দুটো পেলাম, এই যে, তাহলে এখানে কটা পেয়েছি আমরা, দেখো এটা তিনটে পেলাম। তারপর দেখো এখানে একটা আমরা ছেড়ে গেছিলাম, এই যে এটা, এটা যে ছেড়ে গেলাম, এটা একটা রয়েছে দেখো সবুজ গোলাকার, দেখো ছোট স্মল ওয়াই আছে সবুজ আর আছে গোলাকার। তাহলে এইরকমও আমরা কটা পাবো দেখো তিনটে পাবো, এখানে একটা, তারপরেই রয়েছে দুটো, আর একটা দেখো সবুজ কুঞ্চিত রয়েছে, অর্থাৎ এই যে একেবারে শেষেরটা। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি চার ধরনের পেয়েছি, যেমন একটা হলুদ গোলাকার, হলুদ কুঞ্চিত, সবুজ গোলাকার আর হচ্ছে সবুজ কুঞ্চিত। কি অনুপাতে পেলাম না nine is to three is to three is to one, অর্থাৎ এই যে আমরা চার ধরনের কি হচ্ছে অপত্য উদ্ভিদগুলো পেয়েছি। তাহলে এটাকে আমরা কি হচ্ছে না বাইরে তোমার বাইরে থেকে দেখলাম যে হলুদ গোলাকার নটা, হলুদ কুঞ্চিত তিনটে, সবুজ গোলাকার তিনটে, সবুজ কুঞ্চিত একটা, অর্থাৎ এটা আমরা বলতে পারি তার কি হচ্ছে ফিনোটাইপ অনুপাত আমরা পেলাম। এবার যদি বলি তার গ্যামেট গুলোকে দেখি, অর্থাৎ জিনোটাইপ অনুপাত দেখি, তাহলে এই নটার মধ্যে আবার কি কি রয়েছে আমরা দেখে নিব। দেখো এই নটার মধ্যে আবার দেখো আমরা ফার্স্ট একটা ধরেছিলাম না, এটা দেখো দুটো ক্যাপিটাল ওয়াই দুটো স্মল আর একটাই রয়েছে। তাহলে এই হলুদ গোলাকারের মধ্যে আমরা বললাম যে দুটো ক্যাপিটাল ওয়াই দুটো স্মল আর কটা রয়েছে, একটা রয়েছে।
হয়েছে। তারপরে দেখো দুটো ক্যাপিটাল ওয়াই, একটা ক্যাপিটাল আর একটা স্মল আর, তাহলে সেটা কটা রয়েছে? দুটো রয়েছে। তাহলে আমরা বলতে পারি এইটা রয়েছে, তাহলে এটা কটা রয়েছে? দুটো রয়েছে। তারপরে আমরা দেখি একটা ক্যাপিটাল একটা স্মল, দুটো ক্যাপিটাল আর, তাহলে একটা ক্যাপিটাল দুটো, একটা স্মল দুটো ক্যাপিটাল, এটা কটা রয়েছে না দেখো একটা রয়েছে দুটো রয়েছে। ওকে, তাহলে টু বললাম। তারপরে দেখো একটা ক্যাপিটাল ওয়াই একটা স্মল ওয়াই, আর হচ্ছে একটা ক্যাপিটাল আর একটা হচ্ছে স্মল আর, কটা রয়েছে? চারটা রয়েছে। দেখো এক দুই তিন চার, অর্থাৎ এই যে নটা পেলাম সেখান থেকে আমি কি পেলাম দেখো one is to two is to two is to four, অর্থাৎ এই নাইনটাকে ভাঙলে আমি এটাকে ভাঙলে কি পেলাম না one is to two is to two is to four, চার ছয় আট এক নয়, নটা পেলাম। নেক্সট দেখো হলুদ কুঞ্চিত রয়েছে, হলুদ কুঞ্চিতের ক্ষেত্রে কি বলেছে? তিনটে বলেছে। তাহলে তিনটের ক্ষেত্রে দেখো এখানে মাঝখানে একটা ছিল, ঠিক আছে, ওয়ান is to two আমরা এখান থেকে পাবো, অর্থাৎ ওয়ান is to two করলে আমরা কি পাবো না এখানে দেখো এই যে ওয়ান একটা রয়েছে ক্যাপিটাল দুটো ক্যাপিটাল ওয়াই দুটো স্মল আর, তারপরে দেখো আমরা পরবর্তী জেনারেশনে একটা ক্যাপিটাল ওয়াই দুটো স্মল আর, এইটা আর এইটা পেয়েছি। তাহলে এই থ্রিটা থেকে আমরা কি বললাম ওয়ান is to two পেয়েছি। সেম সবুজ গোলাকার থেকে আমরা কি পাবো ওয়ান is to two পাবো, আর সবুজ কুঞ্চিটা একটাই আছে ওয়ান। অর্থাৎ এর যদি আমরা বলি যে এর জিনোটাইপ অনুপাত কি হবে না one is to two is to two is to four, one is to two one is to two is to one, অর্থাৎ এইভাবে আমরা ষোলোটা পেয়েছি। অর্থাৎ এখান থেকে তিনি কি করলেন না দ্বিসংকর জনন পরীক্ষা থেকে তিনি কি পেয়েছিলেন না স্বাধীন সঞ্চারণের সূত্র বা স্বাধীন বিন্যাসের সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, অর্থাৎ দ্বিসংকর জনন থেকে তিনি একটা সূত্র পেলেন কি হচ্ছে না স্বাধীন সঞ্চারণের সূত্র বা স্বাধীন বিন্যাসের সূত্র। যেখান থেকে তিনি কি করলেন না তিনি বলছেন যে দ্বিসংকর জনন বা স্বাধীন সঞ্চারণের সূত্রটা কি বললেন না দুই জোড়া দুই বা ততোধিক যুগ্ম যে বিপরীত বৈশিষ্ট্য রয়েছে তাদের মধ্যে যখন আমরা সংকরায়ন ঘটালাম তাহলে দুই বা ততোধিক যুগ্ম বিপরীত বৈশিষ্ট্য এরা কি হচ্ছে প্রথম অপত্য জনুতে বা একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশন সঞ্চারণের সময় একত্রিত হলেও শুধুমাত্র যে গ্যামেট গঠন করলে আলাদা হয়ে যায় তা নয়, উপরন্তু দেখো প্রত্যেকটা বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল ধরনের সমন্বয়ে সঞ্চারিত হয়। অর্থাৎ এই বৈশিষ্ট্য তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে স্বাধীনভাবে থাকছে, এও থাকছে, এমনকি সবুজ কুঞ্চিতেও থাকছে। অর্থাৎ গ্যামেট গঠন করে তারা এসছিল পাশাপাশি, শুধু যে গ্যামেট গঠন করে আলাদা হয়ে যাবে তা নয়, উপরন্তু তাদের প্রত্যেকটা বৈশিষ্ট্য দেখো স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল ধরনের সমন্বয়ে সঞ্চারিত হয়। এটাকেই বলা হয়েছে স্বাধীন বিন্যাসের সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। ঠিক আছে, তাহলে এইটুকু আমরা আজকে দেখলাম যে মেন্ডেল তার পরীক্ষার ক্ষেত্রে এক সংকর জনন পরীক্ষা এবং দ্বিসংকর জনন পরীক্ষা করেছিলেন এবং সেখান থেকে তিনি দুটো সূত্রে উপনীত হয়েছেন, একটা হচ্ছে পৃথকীভবনের সূত্র আর একটা হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র। ঠিক আছে, আজকে এই অবধি থাকবে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং পরবর্তীকালে আমরা এই মেন্ডেলের সূত্রের আরো কিছু কিছু সূত্রগুলো রয়েছে বা কি কি ব্যাখ্যাগুলো করেছেন সেগুলো আমরা একটু দেখে নিব, ঠিক আছে? বা কিছু কিছু রয়েছে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ মেন্ডেলের এই সূত্রগুলো মানেনি, সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব, ঠিক আছে? আজকে এই অবধি থাক।